তোমরা দেখো, তোমাদের আমি তৃতীয় পাঠ করে দেখাচ্ছি। এটা পরীক্ষায় এগুলি আসার সম্ভাবনা আছে। তো ভিডিওটি দেখার আগে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই লাইক করবে, আর যদি লাইক না করো পরবর্তী ভিডিও পেতে সমস্যা হবে। দেখো শব্দগুলি লেখো সাতটি। ধেনু ইন পঞ্চমীর এক বচন, উত্তর হবে ধেন্না, ধায়িকা দন্তেন্ন বয়াকার বিসর্গ বা ধেন ধায়িকা দন্তেন্ন বিসর্গ। আচ্ছা, তদ পুং ইন সপ্তমীর এক বচন, তাহলে তদ শব্দের পুংলিঙ্গের সপ্তমীর এক বচন হবে তস্মিন, ত দন্তস্য ময়রস্য দন্তেন্ন হসন। দেখো তদ স্ত্রী ইন সপ্তমীর বহুবচন তাসু, তো একা দন্তস্য রস্য। দেখো পিতৃ ইন দ্বিতীয়ার এক বচন পিতরম পয়রস্য ত র ময়াসন। দেখো শ্রী ইন প্রথমার বহুবচন শ্রীয় তালসর রস্য অন্তস্থ বিসর্গ। দেখো ধেনু ইন প্রথমার দ্বিবচন ধেনু ধয়ে একা দন্তে নয় দীর্ঘ। আচ্ছা, শ্রী ইন চতুর্থীর এক বচন শ্রীয়ই তালসর রস্য অন্তস্থ ঐকার বা শ্রীয়ে তালসর রস্য অন্তস্থ এইকার। দেখো পিতৃ ইন ষষ্ঠীর দ্বিবচন হবে পিতৃ পয়রস্য তরফল ওকার বিসর্গ। এবার দেখো ধাতুরূপ, দেখো ধাতুরূপগুলি করতে হবে। এবার সাতটি আটটি থাকবে, সাতটি করতে হবে। সেভ ইন লোট প্রথম পুরুষের বহুবচন হবে সেবন্তাম, দন্ত স একার ব দন্ত নেতা একার মহাসন। আচ্ছা, সেভ ইন লট উত্তম পুরুষের এক বচন হবে সেবে। আচ্ছা, জন ইন লোট মধ্যম পুরুষের বহুবচন হবে জায়ধ্যম্বর্গের জয়াকার অন্তস্থ ধাবে মহাসন। আচ্ছা, জন ইন বিদলিং প্রথম পুরুষের বহুবচন হবে দেখো জায়রন। সে ফট ইন লং প্রথম পুরুষের এক বচন হবে অপঠত। ফট ইন লোট উত্তম পুরুষের দ্বিবচন হবে পঠাবো। আচ্ছা, লিক ইন বিদলিং উত্তম পুরুষের এক বচন, এই যে এক বচন হবে, এক বচন এটা হবে লিখে অম্লাশয় ক্ষয়িকার অন্তস্থ ময়াসন। তারপর লিক ইন লং মধ্যম পুরুষের দ্বিবচন অলিখতম অলরাশয় খ ত ময়াসন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, পরবর্তী ভিডিও পাবে। কিন্তু এরপরে আমি এবার অনুবাদগুলি দেখো। বালিকাগুলি বিদ্যালয়ে পড়তে যায়, তাহলে বালিকা বা একার লড়সই কয়েকার বিসর্গই হবে। বিদ্যালয়ে তাহলে বিদ্যালয়ও হবে। পড়তে তুমন প্রত্যয় পঠিতুম, যেহেতু বহুবচন আছে তাহলে গচ্ছন্তি হবে। তাহলে বালকটি ছুটতে ছুটতে আসছে, তাহলে বালক বা একার লক বিসর্গ ছুটতে ছুটতে ধাবন আসছে আগচ্ছতি। বিদ্যালয় থেকে বইগুলি দেবেন, তাহলে বিদ্যালয়াত পঞ্চমী আছে, হইতে থেকে থাকলে পঞ্চমী হয়, বিদ্যালয়াত পুস্তকানি যচ্ছতি। সে এইমাত্র শিক্ষক মহাশয়কে প্রণাম করে বলল, সে স দন্ত স বিসর্গ, মেয়ে হলে স ছেলে হলে সা হবে। এইমাত্র তৎক্ষণাৎ বা অধুনা শিক্ষক মহাশয়ং প্রণম্য বলল সে, তাহলে বদতি হবে, বর্তমানকালই ধরবো। বালিকাটি গান গাইতে গাইতে যাচ্ছে, বালিকাটি তাহলে কী হবে? এক বচন আছে, তাহলে বালিকাই থাকবে। গীতং গানটি গাইতে গাইতে গায়ন যাচ্ছে গচ্ছতি। আজ খুব বৃষ্টি হচ্ছে, আজ অদ্য অতীব বৃষ্টি বয়ারি মধ্যনেশ্বর টরস্য বিসর্গ হচ্ছে ভবতী। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।